নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বুধবার, এখন রাত্রি পৌনে দশটা বাজে। আমি বেরিয়ে পড়েছি আমার বান্ধবী বিউটির বাড়ি যাওয়ার জন্য। গাড়িতে তো চারজনকে একসঙ্গে ধরে না, তাই ছেলেদেরকে আগে ছেড়ে দিয়ে এসেছে, তারপর আমরা দুজনে যাচ্ছি। হেঁটে তো আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি যেতে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে। রাত্রি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি যাওয়ার জন্য গাড়ি নিয়েই বেরিয়ে পড়েছি। আজ গণেশ পুজোর পাঁচ দিন, এটা পাঁচ দিনের বিসর্জন। আজ পাঁচ দিনের বিসর্জনেই এত হই হই। আর যেদিন লাস্ট দিন বিসর্জন না, আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তাটা, এই রাস্তাটায় সাইড দেওয়ার জায়গা থাকে না। এখানে এতটাই রাস্তায় ভিড় হয় বিসর্জনের দিন। আমরা তো বাড়ির দিক থেকে এদিকে চলে আসি, আর বাড়ি ফেরার সময় এখান দিয়ে যে যাব সেই রাস্তা পাই না। এইদিকে যে ঠাকুরগুলো আসছে, এদিকে আচলা বলে একটা জায়গা আছে, ওখানে আচলার তলাব, তলাব মানে একটা পুকুর আছে, ওই পুকুরে ঠাকুর বিসর্জন হয়। আর ওখানটাতেও তো আমরা যাই, কিন্তু এত ভিড় হয় সেদিনকে হয়তো যাওয়ার চান্স মেলে না। এবছর যদি যেতে পারি আপনাদেরকে দেখাবো। আর এমনিতেই আমাদের বাড়ির সামনেটাতেই যে হিসাবে গান বাজনা ঠাকুর যায় না, ওটা দেখালেই আপনারা বুঝতে পারবেন যে গণেশ পুজো বিসর্জনটা এখানে কীরকমভাবে হয়। যেমন এটা মহারাষ্ট্রের বড় পুজো, আর এগারো দিনের দিন সেরকমভাবেই বিসর্জনটা ধুমধামসে হয়। ওদের বাড়ি যাওয়ার পথে অনেকগুলো গণপতির মণ্ডপ আছে, কিন্তু ওখানে তো অনেকটা ভিড়, আর এখানটা খালি ছিল, তাই ভাবলাম এখানে গণপতিটা দর্শন করে যাই। আমি তো দর্শন করে নিচ্ছি, আপনারাও আমার সঙ্গে গণপতির দর্শন করে নিন। আর একবার বলে ফেলুন, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। আমরা বিউটির বাড়ি পৌঁছে গেছি। এটা আমার বান্ধবী বিউটি, আর এটা ওর মেয়ে তুই না। আর আজ আমি ওদের বাড়ি কেন এসেছি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এটা তো বিউটির হাজব্যান্ড জয়ন্ত দা চেনেন। আর এখানে আগে লাড্ডু গোপালের দর্শন করে নিন। এখানে বিউটির আর বনশ্রীর দুজনেরই লাড্ডু গোপাল আছে। আর এখানেও তো বিউটির কিছু ঠাকুর রাখা আছে, লক্ষ্মীনারায়ণ, শিবদুর্গা, জগন্নাথ দেব, লাড্ডু গোপাল। আর এদিকে মন্দিরটা, আর নিচে দুজনের লাড্ডু গোপাল। আর আমি তো আপনাদেরকে অনেক ভিডিওতেই বলেছি, বনশ্রী আর বিউটি একই বিল্ডিংয়ে থাকে। বনশ্রী ওপরের রুমে থাকে, বিউটি নিচের রুমে থাকে। এই যে এটা আমার বান্ধবী বনশ্রী, আর ও তো এখানে ওলের ফুরুলি বানাচ্ছে। বিউটির বনশ্রীর গোপালদের আগেই তো সিঙ্গার হয়ে গিয়েছিল। আর ফুলের মালা দিয়ে বিউটি একটু দুজনকে সাজিয়ে নিচ্ছে। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আজ কেন বিউটির বাড়ি এসেছি। এখানে দেখুন খাবার দাবার, ভাত আছে, চিচিঙে ভাজা, কাঁকড়া ভাজা, ভেন্ডি ভাজা, নারকেল ভাজা, এদিকে কুমড়ো ভাজা, ওল ভাজা, পটল ভাজা, কলা ভাজা, আলু ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, এত কিছু রান্না হয়েছে। এত কিছু রান্না কেন হয়েছে বুঝতেই পারছেন। এতে আরও কিছু যোগ হয়নি, এখনও ডাল আছে আর মাছ আছে। আজ না বিউটিদের রান্না পুজো। আর বিউটিদের যে আজকে রান্না পুজোটা না, মা লক্ষ্মীর পুজো, তাই বুধবারে ওদের পুজোটা হয় আর পান্নাটা হয় বৃহস্পতিবারে। ওদের রান্না পুজোটার নাম বুধ রান্না।
গোপালদের জন্য তো থালাটা সাজিয়ে নিয়েছে, গোপালদেরকে প্রসাদ দিয়ে তারপর আমরা সবাই খাবো। বিউটিতে গোপালদেরকে খাবারটা দেওয়ার জন্য চলে এসেছে। খাবারটা দিয়ে প্রসাদ হয়ে গেলে তারপর বাচ্চাদেরকে খেতে বসানো হবে। গোপালদেরকে খাবারটা দিয়ে দিয়েছে। সবাই একবার আমার সঙ্গে বলে ফেলুন, রাধে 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 রাধে, জয় গোপাল জয় গোপাল। আর ওখানে তো গোপাল চুপ করে বসে আছে, আর আমাদের গোপালগুলোকে দেখুন পাঁচজনে এক জায়গায় হয়েছে, হুড়োহুড়ি করছে। বিউটি তো আমাদেরকে, বনশ্রীদেরকে, আরও দুটো ফ্যামিলিদেরকে নেমন্তন্ন করেছে আজকে গরম খাওয়ার জন্য, আর পান্তা খাওয়ার জন্য আরও চার পাঁচজনদেরকে বলেছে কাল সকালে। কারণ আমরা গরম খাওয়ার জন্য এসেছি, কাল আমাদের ছেলেদের স্কুল চালু, অফিস চালু, তাই আজকেই আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি। আমাকে কালকেও আসতে বলছে, কিন্তু কালকে তো ছেলেদের স্কুল থেকে নিয়ে আসতে নিয়ে আসতে একটা, আবার সাড়ে তিনটেয় টিউশন চালু, তাই আমি বলেছি কাল আর আসবো না। আগের বছর তো চারখানা রান্না পুজো বাড়ি পড়েছিল, কিন্তু এবছর আমার বাপির বন্ধুর মেয়েও রান্না পুজো করে, ও বললো দিদি আমাদের করতে নেই, ওদের কোনো কেউ মারা গেছে সেই হিসাবে সে করতে নেই। এখানে তো সব খাবারগুলো রেডি হয়ে গেছে। মাছটা তো বিউটি রুমে হয়নি, কারণ মাছটা বনশ্রী রুমে হয়েছে। বিউটিদের মাছটা না ঠাকুরকে দিতে নেই, তাই মাছটাও আলাদা করে বনশ্রী রুম থেকে করিয়ে নিয়ে আসে। ওদের গ্রামের বাড়ির নিয়ম মাছ খাওয়া যায়, কিন্তু ঠাকুরের খাবারের সঙ্গে ঠেকাঠেকি করা যায় না, তাই ও আর ওর রুমে মাছটা করেনি, বনশ্রী রুম থেকেই করে নিয়ে এসেছে। এখানে তো আগে বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে রুমগুলো তো অনেকটা বড় নয়, একসঙ্গে সবাই হবেও না, তাই বাচ্চাগুলোকে আগে বসিয়ে দেওয়া হয়েছে, আর তারপর আমরা খেতে বসবো। বাচ্চাগুলোকে তো খেতে বসিয়েছি, এত রকম ভাজা করেছে, কোনটা দেবো কোনটা দেবো না বুঝতে পারছি না। আমি আর বনশ্রী তো বুঝতেই পারছি না কাকে কি দিচ্ছি কাকে কি দিচ্ছি না। আর তার সঙ্গে তো সব বাচ্চাগুলোর নাটক আছে, এ বলে এটা খাবো তা ওটা খাবো না, এটা খাবো তো ওটা খাবো না, সেই জন্য আমরাও দুজনে কনফিউজ হয়ে যাচ্ছি কি দিলাম আর কি দিলাম না। তার সঙ্গে তো খেতে বসে এই কটা বাচ্চা মিলে এ ওর পাতে তোলে তো ওর পাতে তোলে। এখানে তো আমার বড় ছেলে কিছু খাচ্ছে না, বিট্টু দাদা ভাইয়ের পাতে তুলছে, সেও আবার দেখুন ওর পাতে তুলে দিচ্ছে, দুজনে ওই করছে। ভালো করে তো কেউ কিছু খেলোই না, উঠে পড়লো। আর খাবেই কি করে, বনশ্রী যে পোলের ফুলুলিগুলো করে রেখেছিল চারজনে বসে বসে এসে থেকে খেয়ে গেছে। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর এই যেখানে আমাদের ভাই বিকাশ দা, তুই না তো এখনও খাচ্ছে, আমার মিস্টার আর এক দাদা এসেছেন আর জয়ন্ত দা, আমরা সবাই বসে গেছি। আমি বসে গেছি কারণ আমাকে তো আবার বাড়ি ফিরতে হবে, এখন তো বারোটা বেজে গেছে। এখন তো আমি খেতে বসেও শান্তি থাকে না, কারণ খেতে বসেছি, খেতে বসেও দেখুন ফোনটা সামনে নিয়ে রেখেছি, একজনকে লাইভে টাইম দিচ্ছি। সে কিন্তু আমাকে বারণ করেছিল, দিদি হাত তুলতে হবে না, শান্তিভাবে খাওয়া দাওয়া করে নাও। কিন্তু আমি তার কাছে প্রথমবার গেছি, বিশ্বাসটা যাতে ধরে রাখতে পারি তাই ফোনটা পাশে রেখে মাঝে মাঝেই হাত তুলছিলাম। আর এমনিতে তো খেতে আজ আমাদের টাইম লাগবে, কারণ এত কিছু ভাজাভুজি, ডাল, মাছের ঝাল, খেতে অনেকটাই টাইম লেগে যাবে।
আমরা তো খাওয়া দাওয়াটা করে নিলাম। আমাদের খাওয়া দাওয়ার পর বিউটি, বনশ্রী আর আরেক বৌদি এসছে, ওই বৌদি তিনজনে মিলে বসে গেছে। আমি ওদেরকে খাবার দাবারটা দিয়ে দিলাম, দিয়ে ওদেরও একটু ভিডিও করে নিলাম। ওরা তো গল্প করে করে বসে বসে খাক। আমার মিস্টার তো ছেলেদেরকে ছাড়তে গেছে, ও এসে গেলে আমি বাড়ি চলে যাব। সাড়ে বারোটা বেজে গেছে, আমার মিস্টারও এসে গেছে। আমি বাড়ি বেরিয়ে পড়েছি ওদেরকে বাই করে দিয়ে। এখন সাড়ে বারোটা বাজে, কিন্তু রাস্তায় কিন্তু দেখুন এখন অটো চলছে। মুম্বাই শহরে না সারা রাত্রি রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলে, আর ট্রেনটা তো চলেই, আপনাদেরকে আগেও বলেছি। দুটো থেকে তিনটে পর্যন্ত একটু অটো চলাচলটা বন্ধ থাকে, আবার তিনটে থেকে চালু হয়ে যায়। ভোর সাড়ে তিনটেয় তো ফার্স্ট লোকাল, আর এদিকে লাস্ট লোকাল আড়াইটা। আমরা এত রাত্রিতেও রাস্তাঘাটে চলাচল করি, আমাদের কিন্তু কোনো ভয় লাগে না। আমাদের যখন দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, দুর্গা পুজোয় তো আমরা মুম্বাই আন্ধেরিতে ঠাকুর দেখতে যাই, রানী মুখার্জি, কাজল, অভিজিতের বাড়িতে। কিন্তু ওখান থেকে যখন ফিরি আমাদের একটা দেড়টা বেজে যায়, আমাদের কোনো অসুবিধাই হয় না। চলুন গল্প করতে করতে তো আমাদের বিল্ডিংয়ে পৌঁছে গেছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।